তো হ্যালো গাইস, উনি বলতেছে যে উনি নাকি পানির নিচে ডুব মেরে তিন মিনিট থাকতে পারবে। আমার তো বিশ্বাস হয় না। তো দেখা যাক যে উনি তিন মিনিট পানির নিচে থাকতে পারে কিনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কাউন্ট করো।
আচ্ছা ঠিক আছে, ওয়ান টু থ্রি।
এখন বাজে হচ্ছে তিনটে এক।
এটা কিন্তু কোনো রকম এডিট না, এটা একেবারে অরিজিনাল, কোনো কাট কাট ভিডিও হচ্ছে না এখানে।
অলরেডি তিনটে দুই বেজে গেছে, এক মিনিট এক মিনিট প্রায় হয়ে গেছে। পাশে কি বিয়ে হচ্ছে?
হ্যাঁ তোমার, আমি তো সামনে চলে আসছি।
ভাইরে ভাই, বেঁচে আছে তো?
উঠে না কে মরছে নাকি?
বেঁচে আছে তো?
কত মিনিট? কত মিনিট মাত্র?
এক মিনিট পঞ্চাশ সেকেন্ড প্রায়।
কি ব্যাপার, আপনি তো বললেন তিন মিনিট থাকতে পারবেন, আপনি তো দেড় দেড় মিনিটে উঠে গেছেন।
আসলে সত্যি কথা বলতে কি, আমার নাকের ভিতরে পানি ঢুকে গেছিল, যার জন্য মানে মানে নিশ্চয়ই সমস্যা হয়েছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝি বুঝি।